ঘটনা? কিসের অব্যাহতি? এক রাতের মধ্যে আমাদের দলের সভাপতি সেক্রেটারির অব্যাহতি দিছে, সকালবেলা সেক্রেটারি সভাপতির অব্যাহতি দিছে। এই অব্যাহতি যদি হয়, বাইরে তো প্রাইভেট চাকরিও তো এর থেকে বালা। 7 বছর 10 বছর আপনি আন্দোলন সংগ্রাম করছেন, এখন মন চাইলে আপনার প্রাইভেট চাকরি যাইতেও তো সময় লাগে। কেউ চুরি করছে, বাটপারি করছে, ছিনতাই করছে, আমি কাউকে বলছি?
আপনাকে গণ অধিকার পরিষদ থেকে অব্যাহতি দেয়া হলো, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন বা দীর্ঘ সময় থেকে এ দলের সাথে রাজনীতিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করছেন, এটা তো আপনি বৈষম্য হিসেবে দেখছেন, দেখলেও এটার সমাধান কি?
সমাধান বলতে হইলে যে ঘরের মধ্যে আগুন লাগাইছে তাদেরই ঘরে সে আগুন নিভাইতে হবে, ফাইনাল কথা। আমি বিন্দুমাত্র বিচলিত না। এটা কি নতুন নাকি অব্যাহতির ঘটনা? কিসের অব্যাহতি? কনস্টিটিউশনাল রুলস আছে, হায়ার অথরিটি বসে একজনকে কিভাবে অব্যাহতি দিতে হবে। আমি রিট করতে পারি, আমি আইনের আশ্রয় নিতে চাই না, দলই থাকবো না, দলে বিভিন্ন জিনিস ঘটবে। এই যে এখন ঘটনা ঘটছে, মানে আপনি বৈশা ঘরের মধ্যে গিয়ে আপনি অব্যাহতি দিলেন, এটা কি অ্যাকসেপ্টেবল? এটা কি কোনো সিস্টেমের মধ্যে পড়ে? এই অব্যাহতি থেকে বিন্দুমাত্র বিচলিত না থাকার কারণ হয়েছে অব্যাহতি অব্যাহতি খেলা বহুত দেখছি। এক রাতের মধ্যে আমাদের দলের সভাপতি সেক্রেটারির অব্যাহতি দিছে, সকালবেলা সেক্রেটারি সভাপতির অব্যাহতি দিছে। মানে এগুলা প্রথম আলো সব বিভিন্ন গণমাধ্যম আসছে। এই যে ভাইরা আপনাদের I news, আপনারা অনেক নিউজ কভার করছেন, তো এই ধরনের অব্যাহতি অব্যাহতি নাটক তো বহুত দেখছি। তো এটা দেখে বিচলিত আর কি আছে? এটা সম্পূর্ণ অসাংগঠনিক সিস্টেম। অসাংগঠনিক সিস্টেমকে আমরা মোবিলাইজ করতে পারি না, আমরা প্যাট্রোনাইজ করতে পারি না। সো এটা থেকে ফিরে আসতে হবে। আপনি অসাংগঠনিক সিস্টেম যেভাবে করছেন সেভাবে ফিরে আনেন আপনার মতো। এটা নিয়ে আমি খুব বেশি চিন্তিত না। এটা সম্পূর্ণ অসাংগঠনিক সিস্টেম, এটা কোনো অব্যাহতিই হইল না। এই অব্যাহতি যদি হয়, বাইরে তো প্রাইভেট চাকরিও তো এর থেকে বালা। 7 বছর 10 বছর আপনি আন্দোলন সংগ্রাম করছেন, এখন মন চাইলে আপনার প্রাইভেট চাকরি যাইতেও তো সময় লাগে। এক কথায় বোঝা যায় যে দলের পদ যাইতে সময় লাগে না। এত সোজা নাকি রাজনীতি? রাজনীতি করে এত জীবন শ্রম দিছি, আমিও কি আবার অব্যাহতি নোটিশ লিখবো আরেকজনের কাছে? আমার এখতিয়ার আছে। সুতরাং আমার সাংগঠনিক সিস্টেমকে ফলো করতে হবে। সম্পূর্ণটি ভ্রান্ত এবং বিভ্রান্তকর। তারা দিয়ে বলে যে আমরা তাকে ঠান্ডা রাখতে চাইছি। আমি তো সবসময় ঠান্ডা, এখনও তো পাগলামি করে বলি নাই কেউ চুরি করছে, বাটপারি করছে, ছিনতাই করছে। আমি কাউকে বলছি না, দলের বিরুদ্ধে বলছি। আমি বলছি ত্যাগীদেরকে মূল্যায়ন করতে হবে। এবং আমার আসন না, আমার আসন দেওয়ার মাধ্যমে বলবো ত্যাগীরা যে একটা হতাশ, এই হতাশার জায়গাটা আশার আলো সঞ্চার হোক, বলুক যে এই দলের ত্যাগীদেরকে বঞ্চিত করে না।